ফুল মানেই এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের উদাহরণ, আর এর নিজস্ব আকার ও সৌন্দর্যের জন্য সূর্যমুখী ফুলটি অন্যতম। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা অনেকেই এই ফুল বা এই ফুলের বাগানের ছবি দেখি এবং ইচ্ছে হয় সেখান থেকে একবার ঘুরে আসার। কিন্তু কোথায় এরকম সুন্দর সূর্যমুখী ফুলের বাগান আছে, সেখানে কিভাবে যেতে হয় সেই তথ্য হয়তো সঠিকভাবে জানা থাকে না। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম নরসিংদীর নাগরিয়াকান্দি সূর্যমুখী বাগানে এবং সেখানে সূর্যমুখী বাগানের পাশাপাশি ভাইরাল এই আপন বাড়িটি এবং আরেকটি সুন্দর পার্ক আমরা ঘুরে আসলাম। আজকের ভিডিওটি মূলত সেই জায়গাটি নিয়েই, সেখানে কিভাবে গেলাম, কি কি দেখতে পেলাম, কেমন ছিল সূর্যমুখী বাগান ভ্রমণের অভিজ্ঞতা, কত খরচ হয়েছে, এই সকল তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর সেখানে ভ্রমণের সকল বিস্তারিত তথ্য সহ আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে ভিডিওর শেষে। ভিতরে প্রবেশের পরেই এরকম খুব সুন্দর রং বেরঙের ছাতা দিয়ে তৈরি একটি ছাউনি আমাদের চোখে পড়ল। কমলা, হলুদ, সবুজ সহ অনেক ধরনের রং এবং অসংখ্য ছাতা দিয়ে এই ছাউনিটি এখানে তৈরি করা হয়েছে। আমি একটু গোনার চেষ্টা করেছিলাম যে এখানে কয়টি ছাতা থাকতে পারে, কিন্তু তারপরও আবার শেষ পর্যন্ত যাওয়া হয়নি। এরপরেই চোখে পড়ে প্রজাপতির আদলে তৈরি বড় একটি গেট, যেটির মাঝখানে একটি ঘড়িও রয়েছে। এরপরে আবারও চোখে পড়ল একটু ভিন্ন রং দিয়ে সাজানো অসংখ্য ছাতা।
এখানে কালারটা মিক্সড করে রাখা আছে। প্রথমে হচ্ছে হালকা নীল, তারপরে রংধনু রঙের রাঙানো, আর মাঝখানে চারটা কালার, দুই দিকে আরেকটা কালার। জাস্ট ওয়াও ওয়াও, সম্পূর্ণ একটা নতুন জিনিস দেখা। এর আগে অন্য কোন জায়গায় এগুলো আছে কি নাই সেটা আমরা জানি না, বাট এই জায়গাটায় সম্পূর্ণ একটা নতুন কিছু পাচ্ছি। ওই যে ওই পাশটায় হচ্ছে হলুদ রংধনু রঙের ছাতা, নীল, আর এই যে আমার মাথার উপরে এখানে হচ্ছে একটু ভিন্ন রঙের ছাতা, আর এই পাশটায় হচ্ছে আবার সেই রংধনু রং, আর ওইদিকে হচ্ছে হলুদ, লাল, সবুজ। আসলে ছাতা দিয়ে ডেকোরেশন করে পুরো ডিজাইনটাকে একটু অন্যরকম বানানো হয়েছে। আর আজকে তো একটু হালকা রোদ, যার কারণে পরিবেশটা সুন্দর লাগছে আরো বেশি। আমি একটু ভিতরের দিকে হাঁটি।
শুধু যে মাথার উপরে রং বেরঙের ছাতা দিয়েই সৌন্দর্যটা বাড়ানো হয়েছে তাই নয়, প্রতিটি সারিতে বিভিন্ন রঙের ফুল গাছের পাশাপাশি বেশ কিছু আর্টিফিশিয়াল গাছও রাখা হয়েছে, যাতে এই পার্কের সৌন্দর্যটা আরেকটু বৃদ্ধি পায়। আসলে হাঁটতে হাঁটতে যেদিকেই যাচ্ছি সেদিকেই মনে হচ্ছে এই পার্কের আগত অতিথিদেরকে এক একটা নতুন ভিউ দেওয়া হচ্ছে। যারা ফুলের সাথে ছবি তুলতে খুব পছন্দ করেন, নিঃসন্দেহে তাদের জন্য এটি হচ্ছে সেরা জায়গা। এখানে আবার বিভিন্ন মানুষের ছবি তোলার জন্য হাত, দোলনা বা বসার সিট এগুলো বানিয়ে রাখা হয়েছে।
আসলে এই পার্কটার প্রতিটা কর্নারই এতটা সুন্দর, যেখানে যাবেন সব দিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। শুধু ফুল গাছই না, ফুল গাছগুলো এত সুন্দরভাবে লাগিয়ে কেটে ডেকোরেশন করে রাখা হয়েছে। এই জায়গাটা দেখুন, ফুল গাছ দিয়ে কত সুন্দর করে একটা কিছু বানিয়ে রাখা হয়েছে। চারিদিকে গাঁদা ফুল গাছ, মাঝখানে লাল রঙের একটা ফুল গাছ, ওইখানে একটা টিলার মতো বানানো, আর এর চারিদিকে একটা রেলগাড়ি আছে যেটা সার্কেল করে ঘুরবে।
যেহেতু এটি একটি পার্ক, তাই বাচ্চাদের জন্য ride অবশ্যই থাকবে এবং শুধু বাচ্চাদেরই না, বড়দের জন্য বেশ কিছু ride রয়েছে এখানে।
পার্কের একটা কর্নারে এরকম একটা বড় হাত আছে যেটার উপর থেকে পানি পড়ছে, অর্থাৎ এটি একটি ঝর্ণা। কিন্তু দেখুন ডিজাইনটা কিরকম করা হয়েছে, একটা বড় হাতের তারা, তার উপর থেকে অনবরত পানি ঝরে পড়ছে। এটা কিন্তু নরসিংদীর সেই গোল্ডেন স্টার পার্কের ভিতরেই প্রচুর পরিমাণে পানি নিচে পড়ছে এভাবে।
পার্কটির ভিতরে খুব সুন্দর ছোট্ট একটি লেক রয়েছে, যেখানে প্যাডেল বোট রয়েছে। জনপ্রতি 100 টাকা দিয়ে টিকিট কেটে কিছু সময়ের জন্য এই প্যাডেল বোট ride টি নেওয়া যায়।
ওয়াও, এটা one of the most beautiful scene in this park, ঠিক না?
পার্কের ভিতরটা ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে এসেছি পার্কের অন্য আরেক পাশে সূর্যমুখী বাগানে।
এই যে সূর্যমুখী বাগান। আচ্ছা, এখানে বেশি একটা বড় না, ছোট্ট একটু জায়গার মধ্যে এই গাছগুলো। অনেক সুন্দর সূর্যমুখী বাগানটা। এখান থেকে সুন্দর হাঁটা যায়, দুই দিকে সুন্দর সূর্যমুখী ফুল গাছ। আচ্ছা, মৌমাছি ব্যস্ত মধু আহরণে, এই যে দুইটা মৌমাছি।
মোটামুটি মাঝারি আকারের একটু জায়গার মধ্যে এই সূর্যমুখী বাগানটি। ভিতর থেকে ছোট ছোট সরু কিছু পথ রয়েছে, এর মধ্যে থেকে হেঁটে বাগানটিকে খুব সুন্দরভাবেই দেখা যায়। পার্কের ভিতরে হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেলে অল্প কয়েকটা খাবারের দোকান আছে এবং আরেকটি কর্নারে চশমা, মেয়েদের অর্নামেন্টস, ব্যাগ, বিভিন্ন রকমের ঘর সাজানোর অল্প কয়েকটি দোকান রয়েছে। এবারে আপনাদেরকে বলছি আমরা সেখানে কিভাবে গিয়েছিলাম। ঢাকার কুড়িল বিশ্ব রোড থেকে প্রায় 1.5 ঘন্টার যাত্রা করে আমরা পৌঁছে যাই নরসিংদীর এই নাগরিয়াকান্দিতে। যারা বাসে যেতে চান তারা কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে যেতে পারবেন। পার্কটিতে প্রবেশের জন্য জনপ্রতি 100 টাকা দিয়ে টিকিট কিনে নিতে হবে। প্রবেশের টিকিটের সাথে একটি ride ফ্রি আছে, তবে সে ride টি তাদের টিকিটে উল্লেখ করা 6টি ride এর মধ্যে থেকে একটি পছন্দ করে নিতে হবে। আমরা এই পার্কটি ঘোরাঘুরি শেষ করে শেষ বিকেলে চলে গিয়েছিলাম ব্রিজের ওই পারে আপন বাড়িটি দেখতে। আপন বাড়িটি দেখা এবং সেখানে সূর্যমুখী বাগানের ঘোরাঘুরির আরেকটি ভিডিও আপলোড করা আছে, যারা সেখানে ঘুরতে যেতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন। তবে আমি বলবো আপনের সূর্যমুখী বাগানটি একবার দেখে আসতে পারেন, কেননা সেখানের বাগান এবং ফুলের সাইজগুলো তুলনামূলক বড় ছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আবারও খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই এখন আসতেছে, আমরা চলে যাচ্ছি আর এখন বেশি দর্শনার্থী আসতেছে এই পার্কে।